পরকালের এই সুবিচার করা আল্লাহ পাকের। আল্লাহ পাক বনি ইসরাইল গোত্রে একজন বান্দার আবেদন ক্রমে পাঁচশো বছরের হায়াত চেয়েছিলেন। তো আল্লাহ পাক খুশি হয়ে তাকে পাঁচশো বছরের হায়াত দিয়েছিলেন। দিয়ে তিনি একটা নিরিবিলি একটা উপ উপত্যকার ধারে এক দ্বীপে তিনি চলে গেছিলেন। আর আল্লাহ পাকের কাছে দোয়া করেছিলেন যে আল্লাহ পাক, লোকালয়ের মধ্যে যদি থাকি তাহলে অনেক মানুষের গ্যাঞ্জামের কারণে আমি ভালোভাবে ইবাদত করতে পারবো না, তাই নিরিবিলিতে ইবাদত করব একটা দ্বীপে। তাই তিনি চলে গেছিলেন, কোনো ধরনের কোনো ঝামেলা থাকবে না। এবং আল্লাহ পাকের কাছে দোয়া করেছিলেন যে আল্লাহ পাক, আমি যে ইবাদত বন্দেগী করব তো আমি নামাজরত অবস্থায় যে সিজদায় থাকব এই অবস্থায় যেন আমার মরণ হয়। শুধু তাই না, আল্লাহ পাক হাসরের বিচারে বা ময়দানে যখন উঠব তখন এই সিজদারত অবস্থায় যেন হাসরের ময়দানে উঠি। তা আল্লাহ পাক প্রত্যেকটা দোয়াই ওই বান্দার কবুল করে নিয়েছেন এবং হাসরের দিন তিনি সিজদারত অবস্থায় পুনরুত্থিত হবেন। এখন এই লোকের যে খাওয়ার দরকার, পাকের ঝামেলাতে থাকবে না, কোনো ঝামেলাতে থাকবে না, খাবে কি? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে জায়গায় এবাদত করত ওই জায়গার পাশে একটা ডালিম গাছ কুদরতিভাবে জন্ম দিয়ে দিয়েছিলেন। যখন যখন ক্ষুধা লাগতো হাত বাড়ালেই ডালিম একটা পেয়ে যেত, সুন্দরভাবে ডালিমটা খুইলা খেলেই তার ক্ষুধা নিবারণ হয়ে যেত। পানি পান করার জন্য যখন দরকার হতো তখন মাটিতে একটু হাত দিয়ে ইশারা করলেই সুন্দর সুপেয় পানিরও আল্লাহ পাক ব্যবস্থা কাছেই করে দিয়েছিলেন। এই জন্য খাবারেরও কোনো চিন্তা নাই, পানিরও কোনো চিন্তা নাই, সব ধরনের ব্যবস্থা আল্লাহ পাক কুদরতিভাবে করে দিয়েছিলেন। হাসরের ময়দানে যখন সমস্ত মানুষের বিচার হবে, তখন তো আল্লাহ পাক কাহারও প্রতি অবিচার করবেন না, জুলুম করবেন না। আর তিনি যদি সুবিচার যদি করেন তাহলে কোনো মানুষের রক্ষা নাই। তাই আল্লাহ পাক এক ফেরেশতাকে হুকুম দিবেন ওই পাঁচশো বছরের ইবাদতকারী বান্দার ব্যাপারে যে ফেরেশতারা ওই বান্দাকে আমার দয়ায় জান্নাতে পৌঁছে দিয়ে এসো, এটা বলবেন। তখন ওই বান্দার ইচ্ছাই হবে যে দুনিয়ার বুকে পাঁচশো বছর ধরে এমন ইবাদত করেছি যে লোকালয়ে কোনো ঝামেলার মধ্যে থাকিনি, দ্বীপে চলে গেছি এবং সিজদার মাধ্যমে আমার মৌত হয়েছে, এই অবস্থায় পুনরুত্থিত হয়েছি। তা আমি যে এবাদত করেছি এই এবাদতের যদি সুবিচার আল্লাহ পাক করে তাইলে তো আমি জান্নাতে যাব। তো সুবিচার পেলেই তো আমার জান্নাতে যাওয়ার কথা, কিন্তু আল্লাহ পাক বলছেন যে আমার দয়ায় জান্নাতে পৌঁছে দাও। তখন এই বান্দা আল্লাহ পাককে বলতেছেন যে আল্লাহ পাক তুমি সুবিচার করলে আমার এবাদতের বিনিময়েই তো আমি জান্নাতে চলে যেতে পারি, তো তোমার দয়ায় জান্নাতে যেতে হবে, এটা কেন আল্লাহ পাক? তো আল্লাহ পাক শোনার পরেও তিনি না শোনার মতো কইরে ফেরেশতাকে বলবে যাও ফেরেশতা জান্নাতে পৌঁছে দাও, এ পাগলের কথা শুনে কি হবে, পৌঁছাও জান্নাতে। আবার ওই বান্দা কইছে যে আল্লাহ পাক পাঁচশো বছর ধরে এত কষ্ট করলাম, কোনো আত্মীয় স্বজনদের মাঝে থাকলাম না, আর যে ইবাদত করে এসছি এই ইবাদতের বিনিময় তুমি সুবিচার করে যদি দাও তাতেই তো আমি জান্নাতে যেতে পারি, তা আবার তোমার দয়ায় জান্নাতে যেতে হবে কেন? আমি তো সুবিচার করলেই জান্নাতে চলে যাব। তখন আল্লাহ পাক বলবেন ফেরেশতা বান্দাকে নিয়ে এসো, আমার কাছে হাজির করো, নিয়ে আসবেন। দিয়া বান্দাকে বলবেন যে বান্দা শোনো, তোমাকে আমি দুনিয়ার বুকে দুইটা চক্ষু দিয়েছিলাম, তুমি এই চক্ষু দিয়ে দেখতে না দেখতে না? কইছে আল্লাহ পাক দেখতাম। কইছে মনে করো তুমি মায়ের পেট থেকে যদি জন্মান্ধ হিসাবে জন্মগ্রহণ করতে, এই পৃথিবীটার রং কেমন, কালো না সাদা, তুমি যদি দেখতে না পাইতে, আর তোমাকে যদি বলা হতো যে তোমাকে দুটা চক্ষু দেওয়া হবে কিন্তু বিনিময়ে পাঁচশো বছরের এবাদত লাগবে, তুমি দিতে রাজি হইতে না হইতে না? কইছে আল্লাহ পাক তা দিতে রাজি হতাম। শুধু তাই না, আমার এই দুটা চক্ষু পাওয়ার জন্য পাঁচশো বছরের এবাদতও যথেষ্ট হবে না, কারণ পাঁচশো বছরের এবাদত দিয়েও দুটা চক্ষু পাওয়া যাবে না। বলছে ঠিক আছে, আমি দাতা তুমি গ্রহীতা, দুইজনের মধ্যে আপোষ হয়ে গেলেই হলো। তোমাকে দুটা চক্ষু দান করার কারণে পাঁচশো বছরের এবাদত যদি যথেষ্ট না হয়, তা আমি যথেষ্ট ধরে নিলাম, দিয়ে তোমাকে দুটা চক্ষু আমি দান করে দিলাম। তাইলে হিসাব মতে তোমার পাঁচশো বছরের এবাদত তাইলে তুমি আমাকে দিয়ে দিলা। তুমি জগতের বুকে তোমাকে যে দুটা কান দিয়েছিলাম, তুমি সুন্দর পৃথিবীর আওয়াজ যে শ্রবণ করেছিলে, এর বিনিময়ে তুমি আমাকে কি দিবা? তোমাকে নাক দিয়েছিলাম, তুমি যে নিঃশ্বাস প্রশ্বাস গ্রহণ করেছো, এটার বিনিময়ে কি দিবা? তোমাকে যে মুখমণ্ডল দিয়েছি, মজা করে খাইয়েছিলে, এটার বিনিময়ে কি দিবা? পাঁচশো বছর পর্যন্ত তোমার এবাদতের জায়গায় ডালিম গাছ রাখিয়ে দিয়েছিলাম, আর তুমি তা থেকে আহার করেছো, ওইটার বিনিময় কি দিবা? তুমি ঝর্ণা থেকে যে সারা জীবন সুপেয় পানি পান করেছিলে, ওইটার বিনিময় কি দিবা? এগুলোর বিনিময় কি দিবা? তো কইছে আল্লাহ পাক তা তো বিনিময় দেওয়ার আমার কিছু নাই। তো আল্লাহ পাক বলবে যে এই বান্দার এতগুলি পাওনা এই বান্দার উপর আমার আছে, কিন্তু তার তো কিছু নাই। ফলে এখন সুবিচার মতো আসলে এর দোজকে যাওয়াই দরকার, তাকে দোজকে ফেলে দিয়েছে। আমি যদি সুবিচার করি তাহলে এখন ও জান্নাতে যাওয়ার কথা না, এই জন্য একে দোজকে ফেলে দিয়েছে। তাই ফেরেশতারা ধরে তাকে দোজকে নিয়ে যাবে। তো যাবে আর খুব কান্নাকাটি করবে, খুব আছাড় পাছাড় করবে, যে আল্লাহ পাককে বলবে যে আল্লাহ পাক আসলে অনেক ভুল করে দিয়েছে, আল্লাহ পাক তুমি যদি আমাদের আমল বন্দেগীর কারণে সুবিচার করো, একটাও বান্দা বেহেশতে যেতে পারবে না, একমাত্র তোমার যদি দয়া না হয়, তোমার যদি দয়া না হয়। তাই আল্লাহ পাক তোমার দয়াতে আমি বেহেশত যেতে চাই। তাই আল্লাহ রাব্বুল আলামিন তার দয়ায় এই বান্দাকে বেহেশত দিয়ে পাঠাবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোনো বান্দার প্রতি কোনো অন্যায় অত্যাচার বা কোনো জুলুম তো করবেন না, অবিচার তো করবেন না, এটা ঠিক, কিন্তু বান্দার প্রতি যদি সুবিচারও করে তো একটাও বান্দা বেহেশতে যেতে পারবে না। এই জন্য বেহেশতে যেতে হবে একমাত্র আল্লাহ পাকের দয়ায়।
এখন কোন কোন মানুষ মনে মনে ফিকির করবে যে যদি আল্লাহ পাকের দয়াতেই বেহেশত যেতে হয়, এত রাত জায়গায় ইবাদত, ষোলো ঘন্টার এই চৈত্র বৈশাখ মাসে না খেয়ে থেকে রোজা করা, আর তারপরে বাংলাদেশ থেকে সুদূর মক্কা শরীফে গিয়ে আত্মীয় স্বজন ছেড়ে দিয়ে হজ করা, এত কিছু আমলের কি দরকার আছে? কি বলেন? কোনো কোনো মানুষ বলবে না? বলবে তো। আল্লাহ পাকের দয়া ওই ব্যক্তি পাওয়ার আশা করতে পারে যে আমল করেছে, ওই ব্যক্তির জন্য আল্লাহ পাকের দয়া কার্যকরী হবে। আর কোনো ব্যক্তি যদি আমল না করে, শুধু শুধু আল্লাহ পাকের দয়ার উপরে যদি বসা থাকে, দয়া তার নসিবে হবে না। এটাও কিন্তু আমাদের জানতে হবে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঘোষণা করেছেন, কোন বান্দার আমল তাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না ইল্লা বেরহমাতি, যদি আমার রহমত বা দয়া না হয়। সমস্ত সাহাবা ইকরাম বলতেছেন যে হে আল্লাহ রাসূল, তাহলে কি আপনার আমলও আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না? বলে না, ইল্লা আইয়াতাগাম্মাদানি রাব্বি, যতক্ষণ পর্যন্ত আমার প্রতিপালক আমাকে দয়া না করবেন। তাই সু আল্লাহ পাক তো আমাদের প্রতি অবিচার করবেন না, সুবিচারও যদি করে বেহেশত যাওয়া যাবে না। এইটা আমাদের মনে রাখতে হবে। আজকে বিচার প্রসঙ্গে আলোচনা করতে গিয়েই এ কথা বলতে হলো। তাই আরবি ভাষায় বিচারালয়কে বলা হয় আদালত। যিনি বিচার করেন তার নাম হলো আদল বা আদেল। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বিচারক। আর যারা হাকেম আছেন এরা হলেন আল্লাহ পাকের প্রতিনিধি। কার প্রতিনিধি? আল্লাহ পাকের প্রতিনিধি। তাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে অসংখ্য আয়াত ওই বিচারকদের প্রতি বলে দিয়েছেন যে তোমরা মানুষের মাঝে সুবিচার কায়েম করো। কোথায়? ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান, যে নিশ্চয়ই তোমার প্রতিপালক আদেশ করছেন, ম্যান্ডেটরি হুকুম, যে তুমি সুবিচার কায়েম করো। এটা আল্লাহ পাক বলতেছেন। শুধু তাই না, বিচারককে বলতেছেন যে তুমি আমার প্রতিনিধি, সাবধান থেকো। মাল্লাম ইয়াকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, যে যারা আল্লাহ পাকের প্রদত্ত নিয়ম নীতি অনুযায়ী বিচার করতে পারবে না তারা কাফের। অন্য আয়াত আছে তারা জালেম, আর একটি আয়াত আছে তারা ফাসিক।
শত রকমেরও যদি ইসলামের অন্যান্য স্তম্ভ পালন করে, কিন্তু সুবিচার যদি করতে না পারে, তাহলে ওই ব্যক্তি কাফের, জালিম এবং ফাসিক। কে বলেছেন? আল্লাহ পাক বলেছেন।